এই তো দেখতে দেখতে বিয়ের প্রোগ্রামও শেষ হয়ে যাচ্ছে, বউ নিয়ে চলে যাব আমরা কিছুক্ষণের মধ্যেই। তো সেন্টারও বেশ খালি হয়ে গেছে, আমরা কিছু মানুষই আছি। তো আমরা চার বোন আম্মুর সাথে ভিডিও নিচ্ছি, ছবি তুলেছি। পাপা দেশের বাইরে ছিল তাই তোলা হয়নি। আর এখানে আমার ননদের সাথে আমি ভিডিও করছি একটু। কিছুক্ষণের মধ্যে আমরা স্টেজ থেকে নেমে যাব বউকে নিয়ে। তো এখানে আমার ভাই ডাকছিল যে যেসব নিয়মগুলো করতে হয় বউদের সাথে সেগুলো আর কি সব বোনদের নিয়ে আন্টিদের নিয়ে করবে। তো আমার খালারাও আছে পিছনে। তো এই তো আমরা দাঁড়িয়ে সবাই দুষ্টামি করছিলাম। তারপর তো বউর বোন ছিল, সেটা তাকে জিজ্ঞেস করছিল। তো তারাই তাদের পক্ষ থেকে এই মানে নিয়মগুলো করে করে আমরাও এক সময় করেছি আমাদের ননদের বিয়েতে। তো তারপরে আমরা স্টেজ থেকে বউ নিয়ে নেমে যাই। এখানে আমার ভাইয়ের জন্য টেবিল সাজানো হয়েছে। তো এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে আর খাবার দিচ্ছে, সবাই একসাথে বসছে, দুলাভাই শালাদের নিয়ে বসছে। এখানে আমার খালু আছে, আন্টিরা আছে, আমাদের আমরা সব বোনরা বসেছি, কাজিনরা সবাই এখানে। তো এটা কি দিয়ে কাটা হবে, এত বড়টা কিভাবে খাবে সেটাই বলতেছিল। তো খাওয়া দাওয়ার পরে উপরে উঠে বরমালা করানো হয়, তো এটা আমাদের ভিডিও নেওয়া হয়নি। তো তারপর বরমালা শেষ হয়ে যাওয়ার পরে এখন বিদায়ের পালা, ওকে স্টেজ থেকে নামিয়ে নিচে নিয়ে আসছে। তো এর মধ্যে মনে পড়লো যে আমার আন্টি আংটি দিয়েছিল পরানোর জন্য, তো সেটাই পরাচ্ছে। তারপরে সবার আশীর্বাদ নিয়ে তাদের নতুন জীবনটা শুরু করবে। তো বউকে এই তো বিদায়ের পালা আসছে। আমার আন্টি পা ধরাচ্ছে, মানে সালাম নেওয়াচ্ছে ওর মারা। তো এখানে ওর মা কান্না করছে আর ওটা ওর বোন পাশে। তো মা কান্না করলো। তারপরে এখানে কান্নাকাটির পর্ব শেষ হওয়ার পরে নিয়ে যাবে। তো এখানে সবাই ইমোশনাল হয়ে যায়। প্রত্যেকটা বিয়ের মধ্যে আমরাও কান্না করি, কারণ আমাদেরও মনে পড়ে যায় তখন সেই দিনের কথা। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মন খারাপ ছিল আর সবাই অপেক্ষা করছিল, কারণ আমরা তো বোর গাড়ির সাথেই যাব সবাই, তাই আমাদের সাথে সবাই অপেক্ষা করছিল গাড়িতে বসে। তো এখানে বউকে নিয়ে যাওয়ার পরে যে ভাবে আমরা বাসায় যাই সেগুলো আপনাদের সাথে আরেকটা ভিডিও পার্টি শেয়ার করব। এখানে এই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, এর জন্য আর অ্যাড করছি না। এই তো বিদায় নিচ্ছে, আমার ভাইও দাঁড়িয়ে আছে, ও ইমোশনাল হয়ে গিয়েছে। আসলে এই মোমেন্টটাই এমন যে এখানে আর কিছুই বলার থাকে না। এই ছিল এটুকুই এই ভিডিও। আল্লাহ হাফেজ।